হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আলোচনা করব যেই মেগা অকশানটা 24 তারিখ আর 25 তারিখে নভেম্বরের, তো এই মেগা অকশানটা মানে ইন্ডিয়ার সময় অনুসারে কখন থেকে শুরু হতে চলেছে। তো কাল কিন্তু অফিসিয়ালি কিন্তু BCCI কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে যে 3টে থেকে কিন্তু এবার কিন্তু মেগা অকশানটা স্টার্ট হবে 3টে থেকে, ঠিক আছে? 3টে থেকে মেবি রাত 9টা বা 10টা পর্যন্ত কিন্তু মেগা অকশানটা হতে চলেছে। এবার কিন্তু দুদিন মেগা অকশান হবে। 24 তারিখে 3টে থেকে মেগা অকশান শুরু, 25 তারিখেও কিন্তু 3টে থেকে মেগা অকশান শুরু হবে, ঠিক আছে? তো এই মেগা অকশান আমরা সবাই জানি যে 4-5 দিন আগে কিন্তু BCCI কিন্তু প্রায় 1500 প্লেয়ার কিন্তু মেগা অকশানে কিন্তু রেজিস্ট্রেশন করেছিল, 1500 প্লেয়ার। তো 1500 প্লেয়ারের মধ্যে থেকে কিন্তু শর্টলিস্ট করেছে, কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু শর্টলিস্ট করে প্লেয়ার জমা দিয়েছে যে এই প্লেয়ারদের উপরে তারা টার্গেট করবে। তো 1500 প্লেয়ারের মধ্যে কিন্তু 574টা প্লেয়ার নাম কিন্তু শর্টলিস্ট করে জমা পড়েছে, ঠিক আছে? তো 574টা প্লেয়ারের মধ্যেই কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু টার্গেট করবে, ঠিক আছে? 1000 প্লেয়ার কিন্তু আউট করে দিয়েছে। তো 574টা প্লেয়ারের মধ্যেই কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ কিন্তু টার্গেট করবে। এই 574টা প্লেয়ারের মধ্যে যেটা মার্কি স্লট, অর্থাৎ 2 কোটি টাকার বেস প্রাইজে কোন প্লেয়ারগুলো, কোন বড় বড় প্লেয়ারগুলো প্রথমে নাম ডাকবে, ঠিক আছে? তো আজ কিন্তু 7টা সেট আমি তোমাদের সামনে আলোচনা করবো যে প্রথম লিস্টে প্রথম সেটে কোন প্লেয়ার, কোন 6টা প্লেয়ারের নাম ডাকবে, দ্বিতীয় সেটে কোন প্লেয়ারগুলোর নাম ডাকবে, তৃতীয় সেটে কোন প্লেয়ারগুলোর নাম ডাকবে, চতুর্থ সেটে অকশনিয়ার কোন প্লেয়ারগুলোর নাম ডাকবে। এইভাবে কিন্তু 7টা সেট কিন্তু আজ আলোচনা করবো, ঠিক আছে? প্রত্যেকটা সেট আমার কাছে আছে। তা 500টা প্লেয়ারের সেট কিন্তু আলোচনা করা অনেক লং হয়ে যায় ভিডিও। তা 7টা সেটের যে বড় বড় প্লেয়ারগুলোর নাম কিন্তু অকশনিয়ার কিন্তু অ্যানাউন্স করবে, ঠিক আছে? ডাকবে, নাম ডাকবে অকশানে, সেটা আমি আলোচনা করবো। ফার্স্ট যে মার্কি স্লটটা, ফার্স্ট যে মার্কি স্লটের যে লিস্ট আছে ফার্স্ট সেটা আলোচনা করবো। তো তার আগে একটাই তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেল নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্রত্যেকে লাইক করবে, ঠিক আছে? আজ কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে, ঠিক আছে? ভিডিওটা শেষ পর্যন্ত সবাই ধৈর্য ধরে দেখবে, ঠিক আছে? তোমার যেসব ফেভারিট প্লেয়ার কোন লিস্টের নাম আছে A to Z কিন্তু আজ আলোচনা করবো। তো তার আগে একটু বলে নেই যে এবার কিন্তু জোফরা আর্চার, ঠিক আছে? জোফরা আর্চার, তার ব্রেন স্ট্রোক, এইসব প্লেয়ার, তোমার ক্যামেরন গ্রিন, এই তিনটে বড় প্লেয়ার কিন্তু শর্টলিস্ট হয়নি। মেবি কিন্তু ক্যামেরন গ্রিন কিন্তু সেই ইঞ্জুরির জন্য অনেক আগেই আমি আপডেটটা দিয়েছিলাম, তো 2 সপ্তাহ আগে, যে ক্যামেরন গ্রিন কিন্তু এবার অপশানে নাও দেখা যেতে পারে, কারণ সে কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু 6 মাস কিন্তু ক্রিকেটের বাইরে। তো যেটা রিপোর্ট আছে জফরা আচারকে নিয়ে কিন্তু সবাই কিন্তু অবাক হয়ে গিয়েছে যে জফরা আচারের মতন প্লেয়ার কিন্তু শর্টলিস্ট হয়নি। দেখো, জফরা আচার কিন্তু ইঞ্জুরির জন্য কিন্তু প্রবলেম ছিল 2 বছর আগে, কিন্তু জফরা আচার কিন্তু এখন ওয়েস্ট ইন্ডিজের সাথে কিন্তু ইংল্যান্ডের টি20 সিরিজে কিন্তু সে দারুণ বল করছে। তা সত্ত্বেও কিন্তু ফ্রাঞ্চাইজরা, যে 10টা ফ্রাঞ্চাইজ কিন্তু জফরা আচারের উপর ইন্টারেস্টিং নেই, ঠিক আছে?
টার্গেট করিনি, ওই জন্য কিন্তু জফরা আর্চারের নাম কিন্তু শর্টলিস্ট করিনি। জফরা আর্চার কিন্তু আর মেগা অকশানে কিন্তু আমরা দেখতে পাবো না। জফরা আর্চার, ক্যামেরন গ্রিন আর কিন্তু বেন স্টোকস, এই তিনটে প্লেয়ারকে আমরা দেখতে পারবো না। এই প্লেয়ারগুলো কিন্তু শর্টলিস্ট করিনি, ঠিক আছে। সব থেকে বয়স্ক প্লেয়ার যে জেমি অ্যান্ডারসন, এই জেমি অ্যান্ডারসন 42 বছর বয়স, এই জেমি অ্যান্ডারসনকে কিন্তু শর্টলিস্ট করেছে, কিন্তু ফ্র্যাঞ্চাইজ কিন্তু ইন্টারেস্টিং আছে জেমি অ্যান্ডারসনের উপরে বিট করার জন্য, ঠিক আছে। আর একটা 13 বছরের ছেলে, 13 বছর বয়সের ছেলে কিন্তু আইপিএল অকশনে কিন্তু নাম দিয়েছে। সেই 13 বছরের ছেলেও কিন্তু অকশনে কিন্তু শর্টলিস্ট করেছে তার নাম, ঠিক আছে। তো এইবার আলোচনা করব যে ফার্স্ট মার্কি স্লটে যে ছটা প্লেয়ারের নাম আছে, ছটাই কিন্তু বড় প্লেয়ার, আর এই ছটা প্লেয়ারের উপরেই কিন্তু প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজ কিন্তু পাগলের মতন বিট করবে। তো সেই ছটা প্লেয়ার কোন কোন প্লেয়ার নাম আছে মার্কি স্লটে first list? Number 1 Shreyas Iyer, number 2 Rishabh Pant, number 3 Mitchell Starc. Kolkata Knight রাইডার্সের দুটো প্লেয়ার শ্রেয়াস আয়ার আর মিচেল স্টার্ক ফার্স্ট স্লটে কিন্তু নাম ডাকবে, ঠিক আছে, 2 কোটি টাকার বেস্ট প্রাইজে। 4 নম্বরে কিন্তু কাগিসো রাবাডা, 5 নম্বরে কিন্তু আর্শদীপ সিং আর 6 নম্বরে কিন্তু জস বাটলার। এই ছটা প্লেয়ার কিন্তু ফার্স্ট মার্কি স্লটে কিন্তু নাম ডাকবে, কিন্তু প্রথম একদম প্রথমে কিন্তু এই ছটা প্লেয়ারের নাম কিন্তু আসবে। অকশনিয়ার কিন্তু এই ছটা প্লেয়ারই নাম ডাকবে কিন্তু প্রথমে। তো এই ছটা প্লেয়ারের উপরে কিন্তু প্রচুর টাকা কিন্তু উঠতে চলেছে এই ছটা প্লেয়ারের উপরে। Shreyas Iyer, Rishabh Pant, Mitchell Starc, Jos Buttler, Kagiso Rabada আর কিন্তু আর্শদীপ সিং, এই ছটা প্লেয়ারের কিন্তু ভাগ্য কিন্তু খুলতে চলেছে কিন্তু 24 তারিখে, ঠিক আছে। সেকেন্ড যে মার্কি স্লটের মধ্যে যে ছটা প্লেয়ারের নাম আসে সেটা হচ্ছে কেএল রাহুল, ইউজি চাহাল। এবার কিন্তু ইউজি চাহালের প্রাইস কিন্তু প্রচুর হাই হবে, কারণ ইউজি চাহাল কিন্তু সেকেন্ড মার্কি স্লটে কিন্তু তার নাম রেখেছে BCCI। ইউজি চাহালের উপরে কিন্তু মোটা টাকা কিন্তু বিট করতে চলেছে, কারণ ইউজি চাহাল স্পিনার প্লেয়ার, ইউজি চাহালের নাম কিন্তু প্রথম আসতে চলেছে এবার, ঠিক আছে। তো Yuzi Chahal second list, Yuzi Chahal, KL Rahul, Mohammed Shami, Mohammed Siraj, Liam Livingstone আর ডেভিড মিলার, এই ছটা প্লেয়ার কিন্তু সেকেন্ড মার্কি স্লটে নাম আসবে, ঠিক আছে। KL Rahul, Yuzi Chahal, Mohammed Shami, Mohammed Siraj, Liam Livingstone আর কিন্তু ডেভিড মিলার, ঠিক আছে। থার্ড মার্কি স্লটে যে প্লেয়ারগুলোর নাম আছে থার্ড মার্কি স্লট, সেটা হচ্ছে Harry Brook, Devon Conway, Jake Fraser McGurk, তারপরে অ্যাডান মার্করাম, দেবদত্ত পাটিকাল, রাহুল ত্রিপাঠী আর কিন্তু এটা কি ওয়ার্নার, ডেভিড ওয়ার্নার। এই সাতটা প্লেয়ার কিন্তু মার্কি 3 নাম্বার সেটে কিন্তু নাম ডাকবে, ঠিক আছে। সেট নাম্বার 3-তে কিন্তু এই সাতটা প্লেয়ার আছে, Harry Brook, Devon Conway, Jake Fraser ম্যাকগারার উপরে কিন্তু প্রচুর বিট করতে চলেছে। 3 নম্বর স্লটে কিন্তু জ্যাক ফ্রেজারের নাম আসবে, তারপরে অ্যাডান মার্করাম, দেবদত্ত পাটিকাল, রাহুল ত্রিপাঠী আর কিন্তু ডেভিড ওয়ার্নার। রাহুল ত্রিপাঠীর উপরে কিন্তু এবার কিন্তু বিট করবে, কারণ রাহুল ত্রিপাঠী কিন্তু বেন কারেশা আর নীতিশ রানার আগে কিন্তু নাম আসবে কিন্তু রাহুল ত্রিপাঠী, ঠিক আছে।
4 নাম্বার স্লটে যে প্লেয়ারগুলোর নাম থাকবে, 4 নাম্বার স্লটে যে 7টা প্লেয়ারের নাম আছে সেগুলো, প্রথম নাম্বার হচ্ছে রবিচন্দ্র অশ্বিন, দ্বিতীয় নম্বরে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়ার ভেঙ্কটেশ আয়ার কিন্তু সেট নম্বর 4-এ, মার্কি স্লটে সেট নম্বর যে 4, সেট নম্বর 4-এ কিন্তু ভেঙ্কটেশ আয়ারের নাম আছে। তৃতীয় নম্বরে কিন্তু মিচেল মার্শ, চতুর্থ নম্বর কিন্তু গ্লেন ম্যাক্সওয়েলের কিন্তু সেট নম্বর 4-এ নাম আছে, ঠিক আছে। তারপরে হর্ষল প্যাটেলের কিন্তু সেট নম্বর 4-এ নাম আছে, রাচিন রবীন্দ্রার কিন্তু সেট নম্বর 4-এ নাম আছে, আর কিন্তু মার্কাস স্টয়নিসেরও কিন্তু সেট নাম্বার 4-এ কিন্তু নাম আছে। তো ভেঙ্কটেশ আয়ার কিন্তু সেট নাম্বার 4-এ, অর্থাৎ ভেঙ্কটেশ আয়ারের কিন্তু প্রাইস কিন্তু খুব যে বিশাল যে ডিমান্ড যে 14, 15 বা 12, 13 কোটি টাকা কিন্তু হবে না, ঠিক আছে। কারণ সেট নাম্বার 4-এ কিন্তু ভেঙ্কটেশ আয়ারের নাম আছে, ভেঙ্কটেশ আয়ার কিন্তু ইজিলি কিন্তু 9 থেকে 8-9 কোটি টাকার মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু পেয়ে যাবে। কারণ যখন ভেঙ্কটেশ আয়ারের নাম আসবে না তখন অলরেডি কিন্তু বড় বড় প্লেয়ার কিন্তু সব টিম কিন্তু পারচেস করা হয়ে যাবে অলরেডি কিন্তু বড় বড় ফ্রাঞ্চাইজের কাছে, পাঞ্জাব, আরসিবির মতন ফ্রাঞ্চাইজের কাছে 30, 40, 50 কোটি টাকা কিন্তু অলরেডি কিন্তু প্লেয়ার কিন্তু কেনা হয়ে যাবে, ঠিক আছে। সেট নাম্বার 5-এ যে প্লেয়ারগুলোর নাম আসবে সেটা হচ্ছে Jonny Bairstow, Quinton de Kock সব উইকেট কিপার ব্যাটসম্যান। সেট নাম্বার 5-এ কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যানের নাম আসবে Jonny Bairstow, Quinton de Kock, Gurbaz, তারপরে ঈশান কিষানের নাম আছে কিন্তু সেট নাম্বার 5-এ। ফিল সল্ট, ফিল সল্টের নাম কিন্তু সেট নাম্বার 5-এ। তো ফিল সল্টের আমরা অনেকে মনে করছিলাম যে ফিল সল্টের অনেক প্রাইস হতে পারে, কিন্তু ফিল সল্টের কিন্তু 8-9 কোটি টাকার মধ্যে পেয়ে যাবে, কারণ ফিল সল্ট কিন্তু সেট নাম্বার 5-এ কিন্তু নাম আসবে। সব থেকে মোটা টাকা নিয়ে যেতে চলেছে সেটা হচ্ছে জস বাটলার, ফার্স্ট মার্কি স্লটে কিন্তু জস বাটলার আছে। তো ফিল সল্ট কিন্তু সেট নাম্বার 5-এ। তারপরে জিতেশ শর্মা কিন্তু সেট নাম্বার 5-এ নাম আছে, ঠিক আছে। তো এই 6টা উইকেট কিপার ব্যাটসম্যান কিন্তু সেট নাম্বার 5-এ ডাকবে। তো এর মধ্যে সেট নাম্বার 5 এর মধ্যে কিন্তু সবথেকে ফিল সল্ট আর ঈশান কিষান এই দুটো প্লেয়ার উইকেট কিপার প্লেয়ারের উপরে কিন্তু প্রচুর টাকা কিন্তু লাগতে চলেছে। সেট নাম্বার 6, সেট নাম্বার 6-এ যে প্লেয়ারগুলোর নাম আছে সেগুলো হচ্ছে ট্রেন্ট বোল্ট, এবার কিন্তু ফাস্ট বলার, ফাস্ট বলার কিন্তু ফাস্ট বলারের বিট কিন্তু সেট নাম্বার 6-এই কিন্তু নাম ডাকবে কিন্তু অকশনিয়ার, ঠিক আছে। তো সেট নাম্বার 6-এ কিন্তু সব fast bowler Trent Boult, Josh Hazlewood, Avesh Khan, Prasidh Krishna, T Natarajan, তারপরে অ্যান্ড্রিক নকিয়া আর কিন্তু খালিল আহমেদ, এই 7টা প্লেয়ার কিন্তু সেট নাম্বার 6-এ কিন্তু নাম ডাকবে, ঠিক আছে। সেট নাম্বার 7, সেট নাম্বার 7-এ যে প্লেয়ারগুলোর নাম আছে সেগুলো হচ্ছে সব স্পিনার প্লেয়ার। তো সেট নাম্বার 7-এ কিন্তু স্পিনার প্লেয়ার কিন্তু নূর আহমেদ, রাহুল চাহার, ঠিক আছে, হাসারাঙ্গা, অনিন্দু হাসারাঙ্গা, তারপরে সালাম খেল, এই যে সালাম খেল এটা আফগানিস্তানের প্লেয়ার, সালাম খেল খুব ভালো প্লেয়ার, ঠিক আছে, সালাম খেল। তারপরে থিকসেনা, এই যে চেন্নাই সুপার কিংসের যে স্পিনার ছিল শ্রীলঙ্কা, থিকসেনার নাম কিন্তু 7 নম্বর সেটে নাম আসবে।
তারপরে অ্যাডাম জাম্পা কিন্তু সেট নাম্বার 7-এ কিন্তু নাম আছে। তো ইউজি চাল কিন্তু প্রচুর টাকা, হিউজ টাকা কিন্তু নিয়ে যেতে চলেছে, কারণ ইউজি চাল একমাত্র স্পিনিয়ার। ইউজি চালের নাম কিন্তু মার্কি স্লটের সেট নাম্বার 2-তে কিন্তু নাম আছে কিন্তু ইউজি চাল। তো ইউজি চালের ডিমান্ড কিন্তু প্রচুর থাকবে, কারণ ইউজি চালের যখন অকশান ইয়ার, ইউজি চালের নামটা যখন কন্ট্যাক্ট করবে বা ডাকবে না অকশানে, তখন কিন্তু প্রত্যেকটা ফ্রাঞ্চাইজের কাছে কিন্তু মোটা পার্স থাকবে সেট নাম্বার 2, ঠিক আছে। ইউজি চালের উপরে কিন্তু টাকা অনেক টাকা বিট করতে চলেছে। ফিল সল্টের থেকে কিন্তু জ্যাক ফ্রেজার ম্যাকগ্রার উপরে কিন্তু প্রচুর বিট করতে চলেছে, কারণ জ্যাক ফ্রেজার ম্যাকগ্রার কিন্তু 3 নম্বর সেট, 3 নম্বর লিস্টে কিন্তু নাম ডাকবে কিন্তু জ্যাক ফ্রেজার ম্যাকগ্রা, আর ফিল সল্ট কিন্তু সেট 5 নম্বরে, ঠিক আছে, সেট নাম্বার 5-এ কিন্তু ফিল সল্ট। তো জ্যাক ফ্রেজার ম্যাকগ্রা কিন্তু মোটা টাকা নিয়ে যেতে চলেছে। শ্রেয়াস আয়ার সেট 1, শ্রেয়াস আয়ার আর মিচেল স্টার্ক, কলকাতা নাইট রাইডার্সের শ্রেয়াস আয়ার আর মিচেল স্টার্ক, এই দুটো প্লেয়ার কিন্তু সেট নাম্বার 1 অর্থাৎ প্রথমে কিন্তু নাম ডাকবে কিন্তু Shreyas Iyer, Mitchell Starc, Rishabh Pant, Kagiso Rabada, Jos Buttler. তো কলকাতা নাইট রাইডার্স এই সেট 1 মার্কি স্লট, এই সেট 1-এর মধ্যে কোন প্লেয়ারকে নিতে পারে সেটা তোমরা কমেন্টে লিখবে যে মার্কি স্লটে যে 6টা প্লেয়ারের নাম ডাকবে ফার্স্টে, তার মধ্যে Shreyas Iyer, Rishabh Pant, Mitchell Starc, Kagiso Rabada, Arshdeep Singh আর জস বাটলার, এই 6টা প্লেয়ারের মধ্যে কলকাতা নাইট রাইডার্স কোন প্লেয়ারকে টার্গেট করবে প্রথমে সেগুলো তোমরা কমেন্টে লিখবে। আরও যেসব ফ্রাঞ্চাইজে তোমরা সাপোর্ট আছো, ফ্যান আছো, ঠিক আছে, তোমরা লিখবে যে কোন ফ্রাঞ্চাইজিরা প্রথমে কোন প্লেয়ারকে টার্গেট করবে সেটা কমেন্টে লিখবে, ঠিক আছে। তো এটাই আপডেট ছিল যে প্রথমে কোন লিস্টে কোন প্লেয়ারের নাম ডাকবে A to Z, কিন্তু 7টা সেট কিন্তু তোমাদের সামনে আমি আলোচনা করলাম, ঠিক আছে। আমার কাছে প্রায় 3 দিন আগে এই সেটটা এসেছিলো অফিসিয়ালভাবে, কিন্তু আমি যত সময় না অফিসিয়াল অ্যানাউন্স না করে BCCI তত সময় কিন্তু এইগুলো লিক আউট করা আমাদের পক্ষে সম্ভব না, ঠিক আছে। তো কাল রাতেই কিন্তু এটা অফিসিয়াল করে দিয়েছে, ওই জন্য কিন্তু আমি আজ সকালে কিন্তু যে লিস্টটা, এই লিস্টটা কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি শেয়ার করলাম, ঠিক আছে। তো ভিডিওটা প্রত্যেকে লাইক করবে, ঠিক আছে। তোমাদের জন্য আমি প্রচুর মেহনত করছি, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রত্যেকে ভিডিওটা লাইক করবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্রত্যেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। Just Sports Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো আজ এই পর্যন্ত, বাই।